উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট মধ্যরাতে হঠাৎই একটি দেশ ভেঙে দুটি হয়ে গেল। কিন্তু কেন? কেন ভারত ও পাকিস্তান আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছিল? এর প্রথম বড় কারণ ছিল ব্রিটিশদের ভাগ করো শাসন করো নীতি। আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের পর ব্রিটিশরা বুঝতে পেরেছিল যে হিন্দু মুসলিম ঐক্য তাদের জন্য হুমকি। তাই তারা দুই সম্প্রদায়ের মধ্যে সুকৌশলে বিভেদ সৃষ্টি করে। উনিশশো চল্লিশের দশকে মোহাম্মদ আলী জিন্নাহ এবং মুসলিম লীগ দ্বিজাতি তত্ত্বের দাবি তোলেন। তাদের মতে হিন্দু মুসলিম দুটি আলাদা জাতি এবং মুসলিমদের জন্য একটি আলাদা রাষ্ট্র পাকিস্তান প্রয়োজন। স্বাধীনতার সময় ক্ষমতায় বসা নিয়ে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে দ্বন্দ্ব চরমে পৌঁছায়। সাম্প্রদায়িক দাঙ্গা ছড়িয়ে পড়লে গৃহযুদ্ধ এড়াতে ব্রিটিশরা দ্রুত দেশভাগের পরিকল্পনা চূড়ান্ত করে। স্বাধীনতা হলো ঠিকই, কিন্তু সাথে এলো ঘরবাড়ি হারানোর বেদনা আর কয়েক লক্ষ মানুষের মৃত্যু। দেশভাগের এই ক্ষতি আজও অমলিন। আপনার মতে এই ভাগের জন্য সবচেয়ে বেশি দায়ী কে? কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করুন।